His Excellency Muhammad Yunus, Chief Advisor.
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেউ আর আইয়ে বাত খাওয়াই যাক, ইয়ান তো আর নসে, আর তো নিজের ক্ষমতা আছে আর।
বাংলাদেশ একসময় বিশ্বের কাছে ছিল অবজ্ঞার শিকার। সেই বাংলাদেশ আজ পরিণত হয়েছে দক্ষিণ এশিয়ার অন্যতম সম্ভাবনাময় অর্থনৈতিক শক্তিতে। তৈরি পোশাক, কৃষি, প্রযুক্তি এবং শিল্প খাতের অগ্রগতির ফলে বাংলাদেশ এখন বিশ্বে দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি রোল মডেল। বিগত এক দশকে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি ৬ শতাংশেরও উপরে ছিল, যা দক্ষিণ পূর্ব এশিয়ার বহু দেশের চেয়ে বেশি। এই বাস্তবতায় প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি এখন আসিয়ান জোটের পূর্ণ সদস্য হওয়ার জন্য প্রস্তুত? আসিয়ান জোট বিশ্বের অন্যতম বৃহৎ বাণিজ্যিক ব্লক, যার সদস্য ১০টি দেশের সম্মিলিত জিডিপি বৈশ্বিক অর্থনীতির ৯% প্রতিনিধিত্ব করে এবং যার বাজার ৬৫০ মিলিয়ন মানুষের। কিন্তু এই বিশাল অঞ্চলের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সংযোগ এখনও খুব সীমিত। বাংলাদেশের মোট বৈদেশিক বাণিজ্যের মাত্র ১০% হয় আসিয়ানভুক্ত দেশগুলোর সঙ্গে, যেখানে ইউরোপের সঙ্গে হয় ৩১% এবং অন্যান্য এশীয় দেশের সঙ্গে ৪২%। এই অঞ্চলে বাংলাদেশের সম্ভাবনা এখনও প্রায় অব্যবহৃত। আসিয়ানে যোগদানের ফলে বাংলাদেশ পাবে এক অভিন্ন ও বিশাল বাজারে প্রবেশাধিকার। তৈরি পোশাক, কৃষিপণ্য ও প্রযুক্তিপণ্য সহজেই এই অঞ্চলে রপ্তানি করা যাবে, যা রপ্তানি আয়ে নতুন গতি আনবে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভকে শক্তিশালী করবে। শ্রমবাজারে আসবে গতি ও শৃঙ্খলা। বর্তমানে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিক কাজ করছে। সদস্য পদ নিশ্চিত হলে এই শ্রমিকরা পাবেন অধিক সুরক্ষা, নিয়মতান্ত্রিকতা এবং অধিকার। বিশেষ করে থাইল্যান্ড, মালয়েশিয়া ও ভিয়েতনামের মতো দেশে বাংলাদেশের তরুণ জনশক্তি হতে পারে চাহিদাপূর্ণ সম্পদ। এছাড়া বাংলাদেশ পাবে প্রযুক্তি স্থানান্তরের বড় সুবিধা। আসিয়ান দেশগুলো সেমিকন্ডাক্টর, ইলেকট্রনিক্স ও IT খাতে বিপুল বিনিয়োগ করছে। বাংলাদেশের তরুণ, প্রযুক্তি শিক্ষিত জনগোষ্ঠী যদি এই অঞ্চলের শিল্পে যুক্ত হয়, তাহলে দেশীয় প্রযুক্তি ও শিল্প খাতেও আসবে অগ্রগতি। এছাড়া ভূকৌশলগত দিক থেকে বাংলাদেশ হতে পারে আসিয়ানের জন্য গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। চট্টগ্রাম ও মোংলা বন্দর এবং কক্সবাজারে নির্মাণাধীন গভীর সমুদ্র বন্দর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে ভারত মহাসাগরে সংযোগ দিতে পারে। এতে আঞ্চলিক বাণিজ্য ও পরিবহন ব্যবস্থায় বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে।
বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে আসিয়ান একটি নিরপেক্ষ অথচ শক্তিশালী কণ্ঠ খুঁজছে, যারা চীন ও আমেরিকার মধ্যকার উত্তেজনার মধ্যে একটি ব্যালেন্স রাখতে পারবে। বাংলাদেশ সেই ভূমিকায় উপযুক্ত। এছাড়াও ব্র্যাকের মতো সামাজিক উন্নয়ন মডেল এবং বিকাশের মতো প্রযুক্তি নির্ভর উদ্ভাবন বাংলাদেশকে করে তুলেছে দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য একটি প্রাতিষ্ঠানিক উদাহরণ। বর্তমানে বাংলাদেশ আন্তর্জাতিক কূটনীতিতেও নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে ড ইউনুসের মতো একজন স্বচ্ছ, আন্তর্জাতিকভাবে পরিচিত ব্যক্তিত্ব দেশের ভাবমূর্তি আরও জোরদার করছে। অন্যদিকে দক্ষিণ এশিয়ায় ভারতের একক আধিপত্য চ্যালেঞ্জের মুখে। নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপের মতো দেশগুলো বিকল্প পথ খুঁজছে, যেখানে বাংলাদেশ হতে পারে একটি আঞ্চলিক সেতুবন্ধন। বাংলাদেশ এখন কেবল দক্ষিণ এশিয়ার অংশ নয়, এটি হয়ে উঠেছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি কৌশলগত সেতুবন্ধন। আসিয়ানে বাংলাদেশের অন্তর্ভুক্তি কেবল একটি সদস্যপদ অর্জন নয়, এটি হবে বিশ্বকে জানান দেয়া যে বাংলাদেশ এখন বিশ্ব নেতৃত্বে অংশ নিতে প্রস্তুত।